আসসালামু আলাইকুম, কি খবর বেগুন বেগুন কেন আছেন? আশা করি বহুত ভালো আছেন। তো বহুত দিন তো vlog video টিডিও নদী আজি এক vlog video লইয়ারে চলি আসি। এবে কিন্তু বিশ পঁচিশ দিন আগর ভিডিও আজি এই সারির আর কি। তো আমি মূলত যাই দি আর আপি যেবে আর পাশে আছে এইবারে চাইবেলাই, যেহেতু ইবে অসুস্থ। তো ইন্দি আই প্রথমে টেলারের দোয়ানত গিয়ে, কারণ আর কিছু হট সিলেট দিয়নোর আছিল, ইনো সিলেট টিলেট দি ফেলাই দিয়ে এখন আর আপ্পির বাসাত চলিয়ে এসি। আর হাজবেন্ড একত্তরে বাইর হইয়ে ও কিন্তু চেম্বারত গিয়ে গুয়াই সিদ্রাতুল আইসি। আর সিদরাতুল আইয়েরে দিদি যেভাবে হান্দন শুরু করছি, ওকু বলো ওর মারে এন গড়িয়ে মিস গরত হইবের মতো নয়। এর আগে এতবার গিয়ে দে হনদিন ন হান্দে, এবার কিন্তু হইল দে হান্দের। যাই হোক, কিছুক্ষণ পর আদর টাদর করে দিয়নোর পর শান্ত হয়ে গিয়ে গো। তো ইন্দি আর আপি তার লাই ফুচকা বানাইয়ে, অবশ্য আই যাইম দিয়ে নো হই, আই কিন্তু আনহবরত গেই, কিন্তু আর আর হোয়ালর মধ্যে ফুচকা জুটিব দিয়ে তো আর হই না পারি। তো আর আপি যে এত মজার ফুচকা বানাইতে পারে আসলে আগে ন জানতাম, হনর পরেই জানি। আর আপি আর হইল দে ফুচকা খাইতো হর, কিন্তু হই দে আপি আর গিস্টিকে ডিস্টার্ব করে, তারপরও জোর করি যে হাবাই বাজি তো না, এত যে মজা লাগি, মানে উগ্র ফর উগ্র টুসি দেরি। আর ফুচকা ইন হত্ত বড় দেখো না, মানে গালত নোয়ারের, তারপরও একদম গুড়া গুড়া উগ্র উগ্র দি ফেলাই। তো টক যেবে বানাইবে কিন্তু অসাধারণ আছিল। তো আই এখন হাইর আর ইন্দি আর আপি সিদ্রাতুল লই বউ বইয়েরা হতাহর। আর আপি মেইফা কলার একখানা বেশি দিত পারে, যেহেতু আর আপিতে মেইফা নাই, এতলাই একদম মেইফা ফাইলি ফল হয়ে যাই গো। তো ইন্দি সিদরাতুল্লাহ দেখা করি বেলাই জোহাইরা আইসি, আর জোহাইরা হইল দে আর আপির জালর মাইয়ে, মাশাল্লাহ, মানে এত কিউট কিউট হতা হয় হইবের মতো ন। অনরা উনন কি কি হরি তারা। আর সিদরাতুল তো জোহাইরারে ফাইয়ার হইল দে ওর মুড টুট একদম ভালো হয়ে গিয়ে গো।
জোহাইরা, তোমাকে আঙ্গুলে কে চামড়া তুলে দিছে যে? আঙ্গুলে চামড়া তুলে দিছে যে কে? হ্যাঁ হ্যাঁ, কোথায়?
ছোট সকল ছোট ছোট কথা।
আমরা আছি না, আমাদের সাথে খেলো, এরকম বলো। গেম খেলবে? ও গেম খেলতে জানে কিনা জিজ্ঞেস করো। লুকাচি, লুকাচি এটা কিরকম? এটা আমি জানি না তো। না, ও আচ্ছা, এটা ওর গলায় দাও না, ওকে দেখাও না, বলো দেখো এটা আমার মেজো আম্মুর, এটা এটাতে বাতাস গেল।
এটা ফেল,
তুমি ফার্স্ট। তাদের ফ্রেন্ডের নাম কি? কি খেলা খেলাগুলো বলো না।
এটা বন্ধ করো।
কোথায়?
আমার হাতে, আমার হাতে।
তুমি জিঙ্গেল চলবে? ও বলতেছে যে ওর বাসায় কতগুলো পাখি আছে, তুমি এগুলো দেখবে? ওর বাসায় কতগুলো পাখি আছে?
নাই তো।
ফিশ আছে না তোমার বাসায়? ফিশ?
হ্যাঁ, একটা আছে, একটা।
ফিশটা কি? ফিশটা এখন কি করতেছে?
ফিশটা খাবার খাইতে পারতেছে না।
কেন? ফিশটা কি হইছে?
ফিশটা মন খারাপ হয়ে গেছে রে।
ফিশটা কি কি ওর বাসায় বেড়াতে দিবে?
ফিশটার মন খারাপ হয়ে গেছে তো নাকি?
না তো।
ও ও ও তুমি কেন?
ফিশটা মন খারাপ হবে।
ও ও ফিশটাকে ওর বাসায় বেড়াতে নিবে, তুমি ওকে ফিশটা দিবে? দিবে?
হ্যাঁ, দিব।
ঠিক আছে, ওকে দিয়ে দিও আজকে। ওকে বলো আমি তোমাকে আমার
তোমাকে সুন্দর ফিশটা আনবো, ঠিক আছে? সুন্দর ফিশটা আনবো, পিঙ্ক কালার এটা।
পিঙ্ক কালার ফিশ হয়?
পিঙ্ক কালার ফিশ হইতো। আমার জিহ্বা কেমন করে হয়ে গেছে, এটা আমার পাপের হয়ে গেছে রে। দলে গেছে, তারপর শুকাই গেল। এটা ডাব গাছ, ডাব ডাব গাছ কে বলে? ডাব গাছ কি বলে?
হাতে ব্যথা পাবে, এই সিদ্ধু, হাতে ব্যথা পাবে।
সিধু কি লাইট জ্বলছে কেন?
তোমার তোমার কিউট কিউট কথাগুলো আমি ভিডিও করতেছি আর কি। তোমার কথাগুলো অনেক নাইস, আমার ভালো লাগতেছে।
আমার ভালো লাগছে।
তোমারও ভালো লাগতেছে?
আমার অর্জুন একটা অর্জুন পাতা আছে তো, আসল ম্যাচ ভালো নাকি এমন করে নামো।
যাই হোক, কি তার আর হতাইন তো শেষই নোয়ার। তো এন্ডে আর আপ্পির বাসাত আরো কিছু মেহমান আইসি, আর আপ্পিরে সাইবেল্লাই আর আপ্পির নন্নস আইসি, ইতার আরো নাস্তা ফানি দিলু। তো ইন্দি সিদ্রা তুলু জোহাইরা যেভাবে ফালাফালি শুরু করছে হইবের মতন। তো অবশেষে বোধক্ষণ আসিলাম, তাহনের পর এখন বাসার উদ্দেশ্যে রওনা দিই। তো আর আপ্পির বাসার ইন্দি যাইতে একখান মার্কেট পরে, অবশ্য বৃষ্টি হয়েছে একদম ভিজে ভিজে। এটা কিন্তু ছোটো বাচ্চা কলর পাইকারি ফ্যান হসুর বিক্রি করে আর কি। তো আর ব্লগ বেদ দূরি বেগুনে বালা থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।